বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আবার একটা সেল ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দরী পায়রা। এগুলো হচ্ছে শৌখিন পায়রা, সুন্দরী পায়রা। এই পায়রা কিন্তু ওড়ে না। তো ভিডিওর মাধ্যমে যে পায়রাগুলো শখ করাবো আপনারা দেখবেন। যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের যে সমস্ত শৌখিন পায়রাগুলো শখ করাবো সেগুলো দাম বলে দেওয়া হবে। অবশ্যই মনে সহকারে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে খুব সুন্দরী সুন্দর পায়রা, সুন্দর সুন্দর গিরিবাজ উড়া পায়রা ভিডিওর মাধ্যমে শখ করানো হয় এবং সেল করে দেওয়া হয়। সুন্দরী পায়রার জোড়াটা দেখে নিন বন্ধুরা, শখ করুন। আপনাদের কাছে ভালো করে দেখাতে চাইছি তো ভিডিওর মাধ্যমে একজোড়া সুন্দরী পায়রা ফার্স্ট পেয়ারটা মাত্র 1200 টাকা জোড়া সেল করে দেওয়া হবে। অবশ্যই ভিডিও থেকে যারা ফোন করবেন একটু নেগোশিয়েট করা যাবে। 1200 টাকা দাম রাখা হয়েছে, একটু নেগোশিয়েট করা যাবে। আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। মাত্র 1200 টাকা জোড়া সুন্দরী পায়রা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, সেল পারপাস, ঠিক আছে, সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। মাত্র 1200 টাকা জোড়া সুন্দরী পায়রা আপনাদের কাছে শখ করাচ্ছি, আপনারা দেখুন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও থেকে যদি ফোন করেন একটু কম প্রাইসেও সেল করে দেওয়া হবে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। কোনো বুক শুকনো টাল বা সেরকম কোনো ব্যাপার নেই। মাদিটা খাওয়ার জন্য সেরকম নিচের দিকে তাকাচ্ছে, কেননা নিচের দিকে পায়রা রয়েছে, এই যে জল খাবার দেওয়ার জন্য, তো ওই জন্য নিচের দিকে তাকাচ্ছে জল দেখে, ঠিক আছে। পায়রাগুলোকে জল দিতে হবে। তো ভিডিওটা করে তারপরে পায়রাগুলোকে খাবার দেওয়া। এই সামনেরটা যেটা দেখছেন এটা মাদি, ঠিক আছে, পিছনেরটা যেটা দেখছেন ওটা নর, ঠিক আছে, অ্যাডাল্ট পায়রা। তো নেক্সট পেয়ারটা এবার আপনাদের কাছে শখ করাবো। একজোড়া কালশিরা পায়রা সেল আছে বন্ধুরা। এই ডান দিকেরটা নর দেখছেন, বাঁ দিকেরটা মাদি। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, 4.5 থেকে 5 ঘন্টা উড়ান পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখে নিন ভিডিওর সেকেন্ড পার্টটা, আপনি ভিডিওতে আপনাদের কাছে কালশিরা পায়রা শখ করাচ্ছি, ঠিক আছে। মাদিটা ডিম দেবে, নরটা কেমন ফুলাচ্ছে দেখুন, বুক ফুলাচ্ছে, স্ট্যান্ডিং কিন্তু খুব সুন্দর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। মাত্র 1600 টাকা জোড়া। ভিডিও থেকে যদি কেউ ফোন করেন অবশ্যই কম বেশি করে পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। এই যে ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর।
খুব সুন্দর, মাত্র 1600 টাকা জোড়া। তো সেল করে দেওয়া হবে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। মাদিটা ডিম দেবে, একদম রানিং ব্রিড আছে, আলাদা রকমভাবে কোনো জোড়া বসাতে হবে না। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কম বেশি করে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর ফোন করলে আপনারা এসে যদি নিয়ে চান তাহলে কম বেশি করে সেল করে দেওয়া হবে। একজোড়া লক্কার পেয়ার শখ করুন বন্ধুরা, ঠিক আছে। পাঠা পায়রা রয়েছে বন্ধুরা, একদম জেড ব্ল্যাকের মধ্যে, ফুল ফ্রেশ, কোনো ফাটা নেই, চোখ সাদার মধ্যে। এই যে এটা মাদি হবে আর ওটা নর হবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, পাঠা পায়রা রয়েছে লক্কার পেয়ার বন্ধুরা, দেখুন নিন, 36 কাঠি ডবল ফেদারের মধ্যে হবে। বাচ্চা পায়রা, লক্কার বাচ্চা, পাঠা পায়রা, একদম কালো লক্কা, ঠিক আছে, কালো লক্ষা, একদম ফুলের মতো ছাতার মতো লেজ বাঁধানো আসবে, যেহেতু পাঠা পায়রা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই পায়রা জোড়াটা মাত্র 1000 টাকায় সেল করে দেওয়া হবে, ঠিক আছে। মাত্র 1000 টাকা জোড়া লক্ষা পায়রার জোড়াটা। দেখে নিন বন্ধুরা, শখ করুন, মাত্র 1000 টাকায় লক্ষা পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। চোখ সাদার মধ্যে রয়েছে বন্ধুরা, যদি কারো লাগে সেল করে দেওয়া হবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। পুরো ফুলের মতো ছাতার লেজ বাঁধানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চোখ সাদার মধ্যে, ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। পাঠা পেয়ার রয়েছে লক্কা, দেখে নিন বন্ধুরা, ভালো করে শখ করুন। আর ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে ওই 1000 টাকা দামেই সেল করে দেওয়া হবে। মাদি এবং নর কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এখন যে পায়রাটা দেখছেন, এই যে সাদাটা হচ্ছে মাদি সিরাজি পায়রা, এই একটা লাহোরি সিরাজ নর আর একটা সাদা সিরাজ মাদি। এই যে এটা মাদি, পুরো সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। ভিডিওতে আমি দামটাও বলে দেবো আপনাদের কাছে কত কি দাম আছে। মাত্র 1500 টাকা জোড়ায় সেল করে দেওয়া হবে। একটা লাহোরি সিরাজ নর আর সাদা সিরাজ মাদি, ঠিক আছে, মাত্র 1500 টাকা জোড়া। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন, দামাদামি হবে, কম বেশি আপনারা দামাদামি করে কম বেশি আপনারা নিয়ে নিতে পারবেন। একদম ডিম বাচ্চা গ্যারান্টি, অ্যাডাল্ট পায়রা, ঠিক আছে। এই যে এটা সাদাটা হচ্ছে মাদি, আর লাহোরি সিরাজ এই লালটা হচ্ছে নর, ঠিক আছে। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারেন। পায়ের দুটোর গেট আপ এবং পায়ের ফেদারের কোয়ালিটিগুলো দেখে নিন। ভিডিওর মাধ্যমে লাস্ট পেয়ারাটা শখ করে দিচ্ছি। আর একটা লক্কার বাচ্চা রয়েছে, হাফ লক্কা বাচ্চা উঠেছে। তো এখানে একটা মুখী রয়েছে, ঠিক আছে, দুটোই মাদি পায়রা। এই এটা হচ্ছে বাচ্চাটা আর এটা হচ্ছে মুখী মাদি পায়রাটা, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন।
পায়রা দুটো গেট আপটা দেখে নিন, চোখ কালোর মধ্যে দুখানেই কিন্তু মাদি পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র 900 টাকা জোড়া, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে দেখে নিন, মুখির সাথে আপনার এই বাচ্চাটা, ঠিক আছে, হাফ লক্কার বাচ্চা, মাথায় ঝুঁটি, পাইলাম, চোখ সাদা হবে, ঠিক আছে। আর মুখিটা কিন্তু ধাড়ি রয়েছে, মুখী মাদিটা ধাড়ি আর লক্কার বাচ্চাটা পাট্টা, মাত্র 900 টাকা জোড়া, ঠিক আছে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রাগুলো শখ করালাম। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করবেন এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন। আমাদের সমস্ত ভিডিওর মাধ্যমেই দাম বলে দেওয়া হয় পায়রা কী দামে আমরা সেল করে থাকি, এবং যদি পায়রা নিতে চান অবশ্যই অ্যাডভান্স করবেন, 200 হোক 300 হোক বা 500 হলেও অ্যাডভান্স করতে হবে, তবে গিয়ে পায়রা ডেলিভারি হবে, ঠিক আছে। আর যদি কোনো পায়রা দেখে পছন্দ হয়ে থাকে অবশ্যই কল করবেন। ভিডিওটা ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন কম প্রাইসের মধ্যে পায়রা সেল ভিডিও আপনার কাছে এরকমই আনতে থাকতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। মাত্র 900 টাকায় জোড়া, একটা হাফ লক্কার বাচ্চা আর একটা হচ্ছে মুখী মাদি, প্রচণ্ড ছটফটে অ্যাগ্রেসিভ।